গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা সবাই? তো ভীষণ খিদে পেয়ে গেছে, তাই সকালবেলা অনেক কিছু খাবার নিয়ে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া করিনি, তারপর দেখা হচ্ছে।
গুড ইভিনিং সকলকে। হাই কর।
হাই।
তো এখন দিদি আর আমি যাচ্ছি মুভি দেখতে। মারাও গিয়েছে আগে, মা স্বস্তিক সবাই গেছে। আমি আর দিদি চললাম এখন হেঁটে হেঁটে। এখানকার ওয়েদারটা খুবই সুন্দর আছে আজকে, দারুণ সুন্দর লাগছে। আর তো একটু আগে বৃষ্টি হয়েছে, খুব সুন্দর লাগছে ওয়েদারটা।
একটু আগে বৃষ্টি হলো।
তো এত সুন্দর হাওয়া যে ঠান্ডা ঠান্ডা হাঁটতে তো দারুণ লাগছে। তোমার কেমন লাগছে?
ভালো, খুবই ভালো।
এখানকার ওয়েদারটা এতটা সুন্দর, দেখো দারুণ সুন্দর।
দেখো রাস্তাটা কতটা সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে, হালকা হালকা হাওয়াও দিচ্ছিল। তো দিদিদের কোয়ার্টার থেকে সিনেমা হলটা একটু দূরে ছিল। তো আমরা হাঁটতে হাঁটতে দেখছি যে জামাইবাবু চলেও এসেছে। তো আমরা গাড়িতে চেপেও পেরেছিলাম, দিদি আর আমি। আর স্বস্তিক আগেই চলে গেছিলো মায়ের সাথে। তো চলো যাই। এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা ভীষণ সুন্দর। আমি গাড়ি থেকে দেখেছি অবশ্য, কিন্তু আমি যেদিনকে আসবো সেদিনকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো জায়গাটা কেমন। তো চলো, আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সিনেমা হল চলেও এসেছি। এটা সিনেমা হলের বাইরেরটা, এ দেখো ভেতরটা, এখানে খাবার দাবার পাওয়া যায়। আর তো এইটা হচ্ছে হলটা। তো বাইরেরটা ভীষণ সুন্দর। তো ভেতরে খুব একটা ভিডিও করার পারমিশন ছিল না, তাই আমি করতে পারিনি। তো বাইরেরটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। বেশ সুন্দর লাগছে। আর এটা একটা ছোট্ট পার্কের মতো বাচ্চাদের খেলার জায়গা ওই জায়গাটা। এখানে মোটামুটি খাবার দাবার প্রায়ই পাওয়া যায়, সবই ফুচকা, আইসক্রিম, এগরোল, তুমি যা যা খেতে চাইবে সব মোটামুটি সবই পাওয়া যায়। তো এখানে আমরা বসে গল্প করছিলাম, কারণ তখনও সিনেমা শুরু হয়নি। তো কী করবো, কতগুলো পিকচার তুলেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে জানিও। আর ফুলগুলো দেখো কতটা সুন্দর, ফুলগুলো দারুণ সুন্দর লাগছিলো। আর তখন বেশ হালকা হালকা সন্ধ্যা হয়ে গেছিলো, আরও সুন্দর লাগছিলো ফুলগুলো। তো ফুলটাগুলো দেখো, ফুলের ভিডিওটা কেমন লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছিলো, কিন্তু ওখানে ফুলগুলো তুলতে দিচ্ছিলো না। আর ঠিকই আছে, ফুল গাছে বেশি সুন্দর লাগে দেখতে। তো দেখো অলমোস্ট সন্ধ্যা হয়েই গেছে, এবার স্টার্টও হয়ে যাবে সিনেমা। তো চলো সিনেমা দেখি। মা আর দিদি ওখানে চলে যাচ্ছে, আমিও যাই, নাহলে দেরি হয়ে যাবে। তো সিনেমা হাফ টাইমে আমরা বেরিয়েছিলাম। হাফ টাইমে এখানে সব বাচ্চারা খেলাধুলো করছিলো, আমরা একটু খাওয়া দাওয়া করার জন্য বেরিয়েছিলাম। তো স্বস্তিক এখানে ভীষণ মজাতে আছে, কারণ ও ভীষণ খেলছে। আর এটা স্বস্তিক রাত্রেবেলাতেও সানগ্লাস পরে, কারণ জানি না কেন পরে, ওটা হয়তো স্টাইলও বলে, আমার স্টাইল এটা। তো এই দেখো ওই যে পেছনে দেখছো অনুষ্ঠান আমর, ওরাও এসেছে, একসাথে এসেছি আমরা সিনেমা দেখতে। ওটা স্বস্তিকের দিদিই হয়। তো আমাদের সিনেমা দেখা শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। তো আমি আর দিদি মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় নটা মতন বাজে তখন, কারণ মাকে রাখতে গেছিলো আমার জামাইবাবু আগে, তারপর আমরা দুজন যাব। তো ওখানে এতটা ভয় নেই, বেশ সুন্দর লাগছিলো, হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো হেঁটে হেঁটে যাই, দেখি কতক্ষণে আমার জামাইবাবু আসে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, যেতে যেতে দেখছি আমার জামাইবাবু চলেও এসেছে। তো বাইকে চেপেও পড়েছি। ওখানে অনেক ডিসিপ্লিন, এখানে ভিডিও করা যাবে না, ওখানে ভিডিও করা যাবে না। তবুও আমি যেটুকু পেরেছি তোমাদের সাথে সেটুকুই শেয়ার করেছি। তো ভিডিওগুলো কেমন লাগছে, জায়গাগুলো কেমন লাগছে সবটাই কিন্তু কমেন্টে জানিও ভুলো না। বেশ সুন্দর জায়গাটা, আমার তো বেশ ভালো লেগেছে।
বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে ডিনার করতে বসে পড়েছি। ডিনারে ছিল ভাত, আলু পোস্ত আর ভেজ মাঞ্চুরিয়ান, পটল ভাজা, আর এটা ছিল পনির বাটার মশলা। ভালো থেকো সকলে, গুড নাইট।